ফের জগদ্দলে বাংলাদেশির হদিশ এবং বাংলাদেশ ও ভারত দুদেশেরই ভোটার তালিকায় নাম তার। জগদ্দলে বাংলাদেশির হদিশ, বাংলাদেশ ও ভারতের দু দেশেরই ভোটার তালিকায় নাম। এবং ইতিমধ্যেই মামুদপুর পঞ্চায়েতের বাসিন্দা লিটন দাসের বিরুদ্ধে উঠেছে সেই অভিযোগ। 2019 সাল থেকেই ভারতে ভোট দিচ্ছেন লিটন দাস। বাংলাদেশে খুলনার করেয়ার ভোটার তালিকাতেও তার নাম রয়েছে, আবার জগদ্দল বিধানসভার ভোটার তালিকাতেও নাম রয়েছে লিটন দাসের। পাসপোর্ট ও ভিসা ছাড়াই ভারতে অনুপ্রবেশ। ভারত এবং বাংলাদেশ দু জায়গাতেই সম্পত্তি রয়েছে এই লিটন দাসের এবং পরিবারও রয়েছেন যেমনটাই জানা যাচ্ছে। এবং জগদ্দলে বাংলাদেশির হদিশ, যে বাংলাদেশির একাধারে বাংলাদেশে ভোটার কার্ড, বাংলাদেশের নাগরিক এবং অন্যদিকে ভারতীয় নাগরিক সে। জগদ্দলের বাংলাদেশির হদিশ, মামুদপুর পঞ্চায়েতের বাসিন্দা লিটন দাসের বিরুদ্ধে অভিযোগ। সিএনএর ক্যামেরার সামনে সে স্বীকারও করছে, অকপট স্বীকারোক্তি যে বাংলাদেশেও একইভাবে তার সম্পত্তিও রয়েছে। বাংলাদেশের ভোটার তালিকায় নাম এবং একইভাবে ভারতের ভোটার তালিকাতেও নাম রয়েছে লিটন দাসের। একই ব্যক্তি অথচ দুটি দেশের ভোটার। আপনারা দেখতে পাচ্ছেন দুটি দেশের ভোটার কার্ড এবং সেই ডিটেলস, একদিকে বাংলাদেশ এবং একদিকে ভারতের ভোটার কার্ড। জগদ্দলে ফের বাংলাদেশির হদিশ। জগদ্দল বিধানসভার ভোটার তালিকায় নাম লিটন দাসের এবং অন্যদিকে বাংলাদেশের খুলনার করেয়ার ভোটার তালিকায় নাম রয়েছে এই একই লিটন দাসের। কি বলছেন তিনি সিএনএর ক্যামেরার সামনে অকপট স্বীকারোক্তি তার, শুনবো।
আপনাদের সম্পত্তি আছে?
হ্যাঁ, বাংলাদেশেও আছে, এখানেও আছে।
এই বাংলাদেশে যে ভোটার লিস্টের নাম কয়রা এসে কি বলবেন?
বাংলাদেশে যেটা আমি তো একটাই কথা বললাম যে ওখানের কিছু যে জায়গা জমি আছে সেখানে দেখা যাচ্ছে যে আগে থেকে যেগুলো থেকে গেছে সেগুলো তো ওখানে একটা ডকুমেন্টারি প্রুফের জন্য ওগুলো লাগে।
হ্যাঁ,
কিছু কিছু জায়গায় কিছু কিছু ডকুমেন্টস রয়ে গেছে।
কি কি ডকুমেন্টস আছে ওখানে?
ফ্যামিলি এখানেও আছে, দেশ ভাগটা হয়েছে সেখান থেকেই আর কি এই ছন্ন ছাড়া আমাদের পূর্বপুরুষদের আর কি এপার এবং ওপার দুই দেশেই জায়গা। 46 সালের আগের থেকেও আমাদের এখানে আর কি সয় সম্পত্তি আছে। সুন্দরবন কুমিরমারিও আমাদের সম্পত্তি ছিল।
শোনেন, আমার কি এই যে ভোটার লিস্টও আছে?
আমার কাছে কোনো ডকুমেন্টস নেই। এটা তো আপনি দেখাচ্ছেন,
হ্যাঁ, এই যে নাম আছে তো,
এটা তো আপনি দেখাচ্ছেন, আপনি কোথা থেকে পেয়েছেন আমি জানি না।
নাম আছে তো।
হ্যাঁ, সেই সময় যেটা ছিল সেই সময় আছে,
কি কি ছিল?
সম্পত্তি আছে বাংলাদেশে।
ওখানে ভোটার কার্ড ছিল
ভোটার কার্ড কোথাকার, কোনখানকার?
ওখানকার,
জায়গাটার নাম কি?
বাংলাদেশের।
এ বিষয় নিয়ে স্থানীয়রা কি বলছেন শুনুন।
এরকম 10-11 আপনি অনেক পাবেন।
মানে টাকা দিয়ে সব ভোটার কার্ড করেছে, ভোট দিয়েছে।
এইবার বিনিময়ে দেখা যাচ্ছে আমার কিছু নেই, কোনো ডকুমেন্টস নেই, তাহলে দেখা যাচ্ছে বিনা টাকায় আজকাল কাঠের পুতুল নাচে না, কোনোদিন নেচেছে? ওর বাবা মা আছে দেখি, আর ওর ফ্যামিলি আছে। লিটনের সে নাকি সরকারি জব করে, সরকারি জব করে, মাস্টারি চাকরি করে মনে হয়।
দাদা।
ওর বড় ভাই মনে হয়।
গোটা ঘটনা ইতিমধ্যেই শুরু হয়েছে রাজনৈতিক চর্চা এবং রাজনৈতিক নেতাদের তরফ থেকে, অর্থাৎ বিজেপি এবং তৃণমূলের তরফ থেকে কি বলা হচ্ছে শুনবো।
তো আজকে দিনে পুরোপুরি ভারতবর্ষকে ডেমোক্রেসিকে শেষ করছে। একদিকে বাংলাদেশে ভোট, দ্বিতীয় দিকে এখানে। তৃণমূল কংগ্রেসের এটাই কারেক্টার, ডকুমেন্টস তৈরি করে দিয়েছে, তাই জন্য তৃণমূল ঝান্ডা পতাকা নিয়ে ঘুরে বেড়ায় এরা। আজকে দিনে এসআইআরে আমি ইলেকশন কমিশনকে বলবো এইরকম লোককে চিহ্নিত করার, যার বাংলাদেশেও নাম আছে এখানেও নাম আছে। হ্যাঁ, যদি কেউ ধর্মের জন্য প্রতারিত হয় আমাদের ভারতবর্ষে এসেছে, তাদেরকে সি অ্যাপ্লিকেশন করাটা হোক, সি অ্যাপ্লিকেশন তারা করুক, নিশ্চয়ই ভারতবর্ষ নাগরিকতা দেবে। কিন্তু বাংলাদেশেও থাকবে আর এখানেও থাকবে, আর এখানে এসে তৃণমূল কংগ্রেস করবে, ঝান্ডা ধরবে, আর দুই জায়গায় বলবে সম্পত্তি রাখার জন্যে আমি নিজের নামটা করছি, তো এইরকম চক্রান্ত তো তৃণমূল করে যাচ্ছে, তার জন্যই তো দিদিমণি লড়াই করছে।
এটা অনেক অংশেই আছে যে অনেকে এখানে থাকে না অথচ নাম আছে, যেটা আমাদের স্টেটে নেই, অন্য স্টেটে গিয়ে রয়েছে, কিন্তু এখানেও নাম আছে, এরকম কিছু কিছু সন্ধান পাওয়া যাচ্ছে। এবং যেটা হচ্ছে ইন্টারন্যাশনাল ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের নাম আছে, আবার বাংলাদেশে গিয়েও তাদের নাম আছে। সেইগুলো ইলেকশন কমিশনার অবশ্যই খুঁজে দেখবে। যদি সেরকম কিছু বিষয় থাকে তাহলে তারা তাদের মতন যে সিদ্ধান্ত নিয়েছে সেই মতন ব্যবস্থা নেবে। আর যদি কোনো বৈধ ভোটার যারা সত্যিই এদেশের বসবাসকারী, যারা এখানে বসবাস করছে দীর্ঘদিন ধরে, যাদের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি হয়ে তারা মিনিস্টার হয়েছে, সরকার গড়েছে, সেই সমস্ত লোকের নাম যদি বাদ যায়, কোনো বৈধ ভোটারের নাম আমরা বাদ দিতে দেবো না।